আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু ভীষণ দূরদর্শী সম্পন্ন। আমাদের ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো যাতে এপিআই তৈরি করতে পারে সেই জন্য উনি মুন্সিগঞ্জের গজারিয়াতে দুশো এগারো একর জমি দিয়েছিলেন। এপিআই হচ্ছে অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রেডিয়েন্ট। যেরকম আমরা প্যারাসিটামল ট্যাব ন্যাপা ট্যাবলেট খাই, এইস খাই, প্যারাপাইরল খাই, এই সবগুলোর মধ্যে একটি মাত্র প্রোডাক্ট আছে, তার নাম প্যারাসিটামল।
হুম হুম হুম
সবগুলোই হচ্ছে এই প্যারাসিটামলকে বলা এপিআই, অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রেডিয়েন্ট, যেটা আসলে জ্বর কমাবে।
এটা বাংলাদেশে তৈরি করা সম্ভব না?
এইটা এরকম প্রোডাক্ট আমাদের কিছু কিছু হচ্ছে, চল্লিশ পঞ্চাশটার মতো এপিআই বাংলাদেশে তৈরি হয়। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু ভীষণ দূরদর্শী সম্পন্ন। উনি এটা অনুভব করেছিলেন দু হাজার বারো তেরো সালের দিকে, যখন আমাদের এই ডব্লিউটিও বিল্ডার ট্রিপসের অধীনে আমাদের এই এলডিসি হিসেবে আমাদের এক্সেমশন পর্যন্ত আমার দু হাজার তেত্রিশ পর্যন্ত যখন ছিল, সেই সময় উনি ভেবেছিলেন যে আমাদের তো কাছাকাছি এসে গেছে, এরপরে তো আমাদের সুযোগ থাকবে না, সুতরাং এখনই থেকে আমাদের ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো যাতে এপিআই তৈরি করতে পারে সেই জন্য উনি মুন্সিগঞ্জের গজারিয়াতে দুশো এগারো একর জমি দিয়েছিলেন।
সেটার কি অবস্থা?
সেটিতে আমাদের আমাদের পরিকল্পনার কথা অভাব। আমাদের যারা সরকারের যন্ত্রের সঙ্গে যারা রয়েছে, ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোকে ইন্ডিয়া বা বহির্বিশ্বগুলো সাধারণত এইসব কাজগুলো প্রমোট করবার জন্যে স্বল্প মূল্যে ঋণ দেয়, অল্প মূল্যে জমি দিয়ে দেয়।
হুম
ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো ন্যায্য মূল্যে তারা জায়গা কিনেছে নিজের টাকায়।
হুম
তাহলে আমি যদি আমার আমরা একটু বুঝে থাকি, আমাদের যারা সরকারের ব্যুরোক্রেটরা, যারা নীতি নির্ধারণ, আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে একটি ডব্লিউটিও সেল আছে, তারা এই সাধারণত ট্রিপসের বিষয়গুলো নেগোশিয়েট করে ওয়ার্ল্ড ডব্লিউটিওর সাথে।
হুম রাইট, হুম হুম জি।
তাহলে তাদের তারা এই বিষয় সম্পর্কে অকিবহল আছে। এর অনেক ভেতরে আরও অনেক কাহিনী আছে, সেটাগুলো বলছি না। তবে সেই জায়গাটা থেকে গভর্নমেন্ট জেনেও তাদের কোনো ইনিশিয়েটিভ ছিল না, কেননা আন্তঃ মন্ত্রণালয় সম্পর্ক বা তাদের মধ্যে যে করণীয় তারা নিজেরাই জানে না।
মানে আপনি বলতে চাচ্ছেন ওই দুইশো এগারো একর জায়গাকে যদি সঠিকভাবে ব্যবহার করা যায় অথবা যেত,
না না, যেহেতু মানে ওই আমরা ওখানে ওখানে তেইশ আঠাশটি কোম্পানিকে বরাদ্দ দেওয়া হয়েছে।
ওই কমপ্লেক্স হয়েছে, হ্যাঁ,
বরাদ্দ দিলে তাহলে বরাদ্দ দেওয়ার পরে প্লট করে দেওয়া হয়েছে, রাস্তাঘাট করে দেওয়া হয়েছে, এবং সেখানে একটা প্রায় এক হাজার কোটি টাকা ব্যয় একটা ইটিপি তৈরি করা হয়েছে, effluent treatment plant plant তৈরি করা হয়েছে, সেটা বসে বসে নষ্ট হচ্ছে।
হুম correct, হুম হুম
তাহলে আমার কোম্পানিগুলিকে যদি আমি এপিআই তৈরি করবার জন্য যে আমি সফট লোন দিতাম, যে তোমরা তৈরি করো, আমি টাকা দিচ্ছি, তাহলে আজকে ওরা নিজেরা তৈরি করতে পারত।
হুম
ওরা নিজের টাকা ইনকাম করে তারপর তো ওখানে বানাবে। মাত্র তিনটে চারটে কোম্পানি মাত্র ওখানে তৈরি জায়গা তৈরি করেছে, তার মধ্যে একটি কোম্পানি ফাংশনের দিকে যাচ্ছে এই জুন বা জুলাই থেকে, এত বছর পরে।
এত বছর পরে,
সেটা হচ্ছে একমি যাচ্ছে, ইনসেপ্টা, ও সরি যে ইবনে সিনা ওরা কিছুটা ইনফ্রাস্ট্রাকচার রেডি করেছে, ইউনিহেলথ কিছুটা রেডি করেছে। এই হচ্ছে মোটামুটি, আরও দুটো একটা কোম্পানি আছে।
তার মানে আপনি বলছেন যে বেসরকারি খাতে গবেষণা করে এপিআই তৈরি করার যে ক্ষেত্রটা, সেটা তৈরি করার ক্ষেত্রে সরকারি যে প্রণোদনার প্রয়োজন ছিল সেটা আসেনি,
হুম সেটি সরকার করেনি। ফলে আমাদের যে এই এপিআই যদি তৈরি না করতে পারি, দু হাজার ছাব্বিশ সালের পরে যখন আমরা গ্র্যাজুয়েটেড হয়ে যাব, তখন ওষুধের দাম কিন্তু যেগুলো পেটেন্ট হয়ে যাবে সেগুলো কিন্তু আমাদের পাবে।
ওষুধের দাম বেড়ে যাবে, হ্যাঁ, আমাদের হাতের নাগালের বাইরে চলে যাবে।
যেগুলো পেটেন্টের মধ্যে আছে সেগুলো হয়তো কিছু সহনীয় থাকবে, বা পেটেন্ট যেগুলো ইমিডিয়েটলি এক্সপায়ার হয়ে যাবে সেটার সুবিধা হয়তো পেতে পারি, কিন্তু যেগুলো পেটেন্টের মধ্যে থাকবে অর্ধেকের বেশি বা তারও তারও একটু বেশি, বা নতুন নতুন যেগুলো আসবে সেগুলো আমরা কিন্তু ওই উচ্চ মূল্যে কিনতে হবে আমাদের।
হুম।